ভালোবাসা দিলেও যত্ন করলে সব জিনিসই সুন্দর হয়, হোক না সেটা মানুষ বা অন্য কিছু। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু একদম সকাল থেকে শুরু করতেছি। আপনারা অনেকেই জানেন কিছুদিন আগে কিন্তু আমি পানির বোতলের মধ্যে এরকম কলমি শাক রোপণ করেছিলাম। তো সেই শাকগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি কিন্তু ভাবতেও পারিনি পানির মধ্যে এত সুন্দর করে কলমি শাক হয়। সেইটা আজকে দেখে কিন্তু মনটা ভরে গেছে। তারপর ভাবলাম প্রতিদিনই পানি দিতে হয়, একটা বিরক্তিকর কাজ। তারপর মাটির মধ্যে কিন্তু আজকে এই টবটার মধ্যে আমি লাগিয়েছি। টব বলতে এটা একটা পট ছিল, মানে রঙের ডিব্বা ছিল আর কি, সেটার মধ্যে আজকে কলমি শাকগুলো মাটির মধ্যে রোপণ করেছি। তো ভাবলাম আজকে কলমি শাকগুলো গাছ থেকে কেটে নিয়ে রান্না করব, কারণ অনেক বড় বড় হয়ে গেছে পাতাগুলো। এই দিক থেকে দুপুরে রান্নার জন্য কিন্তু আমি ওখানে আলু সিদ্ধ বসিয়ে দিলাম, কারণ আপনাদের ভাইয়া আজকে আলুর ডাল দিয়ে ডিম রান্না খেতে চেয়েছে। আর আলুর ডাল দিয়ে ডিম রান্না খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এইটা আমাদের উত্তরবঙ্গের কিন্তু একটা জনপ্রিয় রেসিপি। আপনারা কে কে আলুর ঘাটি বা আলুর ডাল চেনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ওদিক থেকে তো আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর ভাবলাম যে একটু কলমি শাকগুলো বেছে নেই। আমার ইচ্ছা ছিল শুধু পাতাগুলো নিব। তারপর এত পরিমাণে কলমি শাকের ডাঁটাগুলো লম্বা লম্বা হয়েছে, মানে গাছগুলো অনেক লম্বা লম্বা হয়েছে, আর এই টবটার মধ্যে তো একদম ধরছিলই না। তারপর ভাবলাম যে উপর থেকে একটু ছেটে দেব, মানে পুরো অর্ধেকটা কেটে নিব, কেটে নিয়ে রান্না করব। আর এই দিক থেকে তো আমার আলু সিদ্ধটা হয়ে গেছে। আর আমাদের বাসার পানির অবস্থা দেখেন, আলু সিদ্ধ বসাইছিলাম ট্যাপের পানি দিয়ে, আর পুরো প্যানের অবস্থা আমার বারোটা বেজে গেছে, পুরো একদম সাদা সাদা হয়ে গেছে। আসলে চট্টগ্রামের পানি কিন্তু এরকমই অনেক লবণাক্ত আর আয়রনযুক্ত। আমাদের কিন্তু সবসময় পানি কিনে খেতে হয়, খুব একটা মানে সমস্যা আর কি। রান্নার পানিও কিনে খেতে হয়, আবার রেগুলার যে পানিটা আমরা খাই সেটাও কিন্তু কিনে খেতে হয়। তো আমাদের একটা সুবিধা আছে কি, আপনাদের ভাইয়া ক্যান্টনমেন্টের ভিতর থেকে আর কি পানিটা আনে, সেই জন্য আর কি এক্সট্রা করে আর পানি কিনে খেতে হয় না। তো এখানে আমি কিন্তু আলুটা খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়ে তারপর কিন্তু ম্যাশ করে নিব। আর এইভাবে কিন্তু আলুর ডাল খেতে অনেক বেশি মজা লাগে, বিশেষ করে মাছের মাথা বা ডিম যে কোনো কিছু দিয়ে রান্না করলে কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লাগে। তো আমি তো আর আলুর ডাল খাবো না, আপনাদের ভাইয়ার জন্যই শুধু রান্না করব, সেজন্য একটা ডিম ভাজি করে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া কিন্তু আলুর ডালের মধ্যে ভাজা ডিমটাই পছন্দ করে, মানে ওই যে ডিম সেদ্ধ করে সেটা ভেজে দিতে দেয় না, এরকম করে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে তারপর আলুর ডালের মধ্যে দিতে বলে। তো সেই জন্য কিন্তু আমি সবসময় এরকম করে ডিম ভেজে আলুর ডালের মধ্যে দিই। তারপর পেঁয়াজ কুচি আর রসুন কুচি হালকা করে ভেজে এর মধ্যে আমি কিছুটা জিরা দিয়েছি, সেটা খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপর এখানে ম্যাশ করা আলুগুলো দিয়ে দিলাম। আর এভাবেই কিন্তু আমরা উত্তরবঙ্গে আলুর ডালটা রান্না করি। আর এই আলুর ডালের মধ্যে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে রান্না করলে কিন্তু বেশি টেস্ট হয়। আমার বাসায় আজকে ধনিয়া পাতাও ছিল না, আবার কাঁচামরিচও ছিল না। সত্যি কথা বলতে যেসব তরকারিতে কাঁচামরিচ লাগে সেসব তো রান্নাই আমি করি না, শুধু আপনাদের ভাইয়ার জন্যই সিম্পল খাবার দাবার প্রতিদিন রান্না করতে হয়। আর এই দিক থেকে দেখেন আমি কিন্তু শাকগুলো একদম কেটে নিয়েছি কুচি কুচি করে। আর একটা কথা প্রথমে বললাম না, ভালোবাসা দিলে যত্ন করলে সবকিছুই সম্ভব, সেই রকম এই কলমি শাকগুলোকে এত পরিমাণে যত্ন করেছি আমি, সেজন্যই কিন্তু এত সুন্দর হয়েছে। আর আমার বিড়াল ছানাটাকেও কিন্তু অনেক সুন্দর, অনেক ভালোবাসা দিয়ে যত্ন করি, সেজন্য কিন্তু মাত্র দুই তিন দিনেই আমার কাছে বিড়াল ছানাটা অনেক বেশি পোষ মানছে আর আমার কথাও শুনে সবসময় আমার কাছাকাছি থাকে। তো আলুর ডালটাও তো এই দিক থেকে আমার হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।